বিমানের ৬টি রহস্যময় তথ্য সম্পর্কে আজকের ভিডিওতে জানতে পারবেন। আকাশে ওড়ার আগেও প্রতিটি বিমানকে রানওয়েতে কিছু সময় কাটাতে হয়। আজ আমরা বিমানের কিছু আশ্চর্যজনক তথ্য জানব যা হয়তো আপনারা আগে কখনো শোনেননি। ভিডিওটি পুরোপুরি দেখতে হবে, কারণ শেষে থাকছে একটি বিশেষ চমক। বিমানের সবচেয়ে রহস্যময় যন্ত্রগুলোর মধ্যে একটি হলো ব্ল্যাক বক্স। মজার বিষয় হলো এর রং আসলে কালো নয়, বরং কমলা। বিমানের ব্ল্যাক বক্সের নাম হয়তো সবাই শুনেছেন। এই বাক্স বিমানের প্রতিটি তথ্য রেকর্ড করে, যা দুর্ঘটনার পর বিশ্লেষণের জন্য ব্যবহৃত হয়। এটি এমনভাবে তৈরি করা হয় যেন এটি 1100 ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা সহ্য করতে পারে। দুর্ঘটনার পর বিমানের সমস্ত পার্টস নষ্ট হয়ে যাওয়ার পরেও ব্ল্যাক বক্স সম্পূর্ণ অক্ষত থাকে। অনেকের মনে প্রশ্ন জাগে, বিমানের জানালা কেন গোলাকার হয়? একটা সময় যদিও বিমানের জানালা বর্গাকার থাকতো, কিন্তু এতে প্রচণ্ড বাতাসের চাপে জানালার কোণাগুলোর উপর অতিরিক্ত চাপ পড়ত, যা দুর্ঘটনার কারণ হতো। তাই জানালাগুলোকে এখন গোল করা হয়, যাতে চাপ সব জায়গায় সমানভাবে ছড়িয়ে পড়ে। লক্ষ্য করলে হয়তো দেখতে পাবেন বিমানের খাবারে কখনো কাঁচা পেঁয়াজ বা রসুনের তীব্র গন্ধ থাকে না। নিশ্চয়ই এর পিছনে কোনো কারণ রয়েছে। কারণ ছাড়া এমন কোনো কিছু হওয়ার কথা না। বিশেষ করে এই খাদ্য প্রস্তুতের জন্য বিশেষ খাদ্য তালিকা অনুসরণ করা হয়, যাতে কোনো খাবারের গন্ধ অন্য যাত্রীদেরকে বিরক্ত না করে। বিমানের খাবারের বিষয়ে আরও একটা মজার তথ্য রয়েছে। একই বিমানে দুজন পাইলটকে কখনো একই রকম খাবার খেতে দেওয়া হয় না। আর বিষয়টা অনেক মজার, জানলে হয়তো আপনিও অবাক হবেন। দুজন পাইলটকে যদি একই খাবার খেতে দেওয়া হয় একসাথে, তাহলে ফুড পয়জনিংয়ের জন্য যদি দুজনই অসুস্থ হয়ে যায়, বিমান চালাতে অসুবিধা হবে। এ কারণে মূলত দুজন পাইলটকে কখনো একসাথে একই খাবার খেতে দেওয়া হয় না। আর এই তথ্যটি বা এই বিষয়টি আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই সেটা কমেন্টে জানাবেন। বিমানের আরও একটা মজার বিষয় রয়েছে, আর সেটা হচ্ছে বিমানের বাথরুমের দরজা বাইরে থেকে খোলা যায়। আপনি জানলে অবাক হবেন যে বিমানের বাথরুমের দরজা বাইরে থেকে খোলা সম্ভব। জরুরি পরিস্থিতিতে ক্রুরা দরজা আনলক করতে পারবেন। আর এই কারণেই কেউ যদি অসুস্থ হয়ে পড়ে তাহলে তাকে উদ্ধার করার জন্য এই সিস্টেমটি বিমানে রাখা হয়েছে, যাতে বাথরুমের ভিতরে কেউ আটকে না পড়ে অসুস্থ হয়ে। তবে এই সিস্টেমটি শুধুমাত্র ইমার্জেন্সির সময় ব্যবহার করা হয় এবং সাধারণ যাত্রীদের কাছ থেকে এই বিষয়টা কিন্তু গোপন রাখা হয়। কিভাবে দরজাটা খুলতে হয় বিষয়টা শুধুমাত্র ট্রেনিং প্রাপ্ত ক্রুরাই জানেন। এজন্য সাধারণ যাত্রীদের পক্ষে এই দরজা বাইরে থেকে খোলা কখনোই সম্ভব না। পরবর্তী যে তথ্যটি আপনারা জানলে বেশি অবাক হবেন সেটা হচ্ছে একটা বিমানের জ্বালানি খরচ কত হয়। যদি একটা বোয়িং 747-এর কথায় আসি, তাহলে প্রতি সেকেন্ডে এত পরিমাণ জ্বালানি খরচ করে বোয়িং 747 যা আপনাকে অবাক করতে পারে। একটি বোয়িং 747 মডেলের বিমান প্রায় 4 লিটার জ্বালানি ব্যয় করে প্রতি সেকেন্ডে। আর এই বোয়িং 747 মডেলের একটা বিমান আটলান্টিক ক্রসিং ফ্লাইটে 1 লাখ লিটারেরও বেশি জ্বালানি খরচ করতে পারে। চিন্তা করা যায়, এক সেকেন্ডে 4 লিটারেরও বেশি জ্বালানি খরচ করে।
আর আটলান্টিক ক্রসিং ফ্লাইটের ক্ষেত্রে 1 লাখ লিটারেরও বেশি জ্বালানি খরচ হতে পারে। একটা বিমান কি পরিমাণ জ্বালানি খরচ করে এখান থেকে বোঝা যাচ্ছে। এবং বিমানের যে ফুয়েল ট্যাঙ্ক বা জ্বালানি রাখার যে ট্যাঙ্কটা, সেটা কোথায় থাকে এই বিষয়ে কিন্তু অনেকে প্রশ্ন করেন। মূলত বিমানের যে উইংস রয়েছে বা ডানা রয়েছে, এইটার মধ্যেই বিমান কিন্তু তার জ্বালানি তেলটা রেখে দেয়। বিমানের দুইটা উইংসের মধ্যে প্রচুর পরিমাণ ফাঁকা জায়গা রয়েছে, যে জায়গাটা নষ্ট না করার জন্য বিমানে এই জায়গাটায় জ্বালানি তেল রাখার ব্যবস্থা করা হয়েছে। তবে কিছু সামরিক বিমান রয়েছে যেগুলোতে ভিতরে আরও এক্সট্রা ফুয়েল ট্যাঙ্ক থাকে। আবার অনেক সময় বিমান ল্যান্ডিংয়ের আগে প্রচুর পরিমাণ জ্বালানি তেল ফেলে দেয়, কিন্তু কেন বিষয়টা নিয়েও অনেকের কৌতূহল রয়েছে। মূলত বিমান ল্যান্ডিংয়ের আগে ফুয়েল ফেলে দেওয়ার এই সিস্টেমটিকে বলা হয় ফুয়েল ডাম্পিং সিস্টেম বা জেটিসনিং সিস্টেম। এইটা মূলত বিমানের ওজন কমিয়ে নিয়ে আসার জন্য করা হয়। প্রতিটা বিমানের একটা নির্দিষ্ট পরিমাণ টেক অফ এবং ল্যান্ডিংয়ের জন্য নির্ধারিত ওজন থাকে। এই ওজনের বেশি নিয়ে কোনো বিমান টেক অফ বা ল্যান্ডিং করতে পারে না। যদি এই লিমিট ক্রস করার পরে ল্যান্ডিং করে, অর্থাৎ এই ওজনের বেশি ওজন নিয়ে ল্যান্ডিং করে, তাহলে বিমানের স্ট্রাকচারাল ড্যামেজ হতে পারে, অর্থাৎ বিমানের বডিতে কোনো রকম ক্ষতি হতে পারে। আর এ কারণেই মূলত যদি কোনো কারণে ধরুন এক জায়গা থেকে বিমান টেক অফ করেছে, যেখানে ল্যান্ডিং করা তার আগে কোথাও ল্যান্ড করার প্রয়োজন পড়ছে, সেক্ষেত্রে বিমানটির যতটা তেল পোড়ার কথা ছিল বা ফুয়েল খরচ হওয়ার কথা ছিল সেই পরিমাণ কিন্তু খরচ হয়নি। সো এই যে অতিরিক্ত ফুয়েলটার কারণে বিমানের একটা এক্সট্রা ওজন থাকছে, এই ওজনটা কমিয়ে নিয়ে আসার জন্য ফুললি কন্ট্রোল সিস্টেমে কিছু ফুয়েল বা জ্বালানি তেল ফেলে দেওয়া হয়। সো এই কারণে একটা বিমান ল্যান্ড করার আগে ফুয়েল জেটিসনিং বা ফুয়েল ডাম্পিং সিস্টেমের মাধ্যমে তেল ফেলে দেওয়া হয়। এত সব প্রশ্নের ভিড়ে অনেকের মাথায় আবার একটা প্রশ্ন আসে, বিমানের টয়লেটের বর্জ্য আসলে কোথায় যায় আকাশে থাকা অবস্থায়? এরকম প্রশ্ন অনেকে আমাদের ভিডিওর কমেন্টেও করেছেন। আজকে তাদের উত্তরটা দিতে যাচ্ছি। বিমানের বর্জ্য আকাশ থেকে কি নিচে ফেলে দেওয়া হয়? আসলে না, বিষয়টা এমন না। বিমানের টয়লেটের বর্জ্য একটা বিশেষ ভ্যাকুয়াম সিস্টেমের মাধ্যমে ট্যাঙ্কে সংরক্ষণ করা হয়, যা ল্যান্ড করার পর নির্দিষ্টভাবে নিষ্কাশন করা হয়। প্রতিটা বিমান ল্যান্ডিংয়ের পর একটা বিশেষ গাড়ি নিয়ে যাওয়া হয় বিমানের কাছে এবং সেই গাড়িতে করেই মূলত বিমানের সমস্ত বর্জ্য নিয়ে আসা হয়। আজকে আমরা জানলাম বিমানের কিছু অজানা রহস্য। যদি এমন আরও মজার তথ্য জানতে চান তাহলে লাইক দিবেন ভিডিওতে, শেয়ার করবেন বন্ধুদের সাথে, অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এই চ্যানেলটি। আর আপনাদের কাছে আমার প্রশ্ন থাকবে, বিমানের জানালার রং কেন সাধারণত হালকা নীলাভ হয়? কমেন্টে অবশ্যই উত্তরটা দিবেন।